ইতিহাসে আজকের দিন 31শে মার্চ 1774 খ্রিস্টাব্দে কলিকাতায় ডাকঘরে পোস্টমাস্টার জেনারেল পদ তৈরি করা হয়। 1809 খ্রিস্টাব্দে রুশ সাহিত্যিক নিকোলাই গোগল জন্মগ্রহণ করেন। 1882 খ্রিস্টাব্দে কলিকাতায় সেন্ট্রাল টেলিফোন এক্সচেঞ্জের চালু হয়। 1889 খ্রিস্টাব্দে ফ্রান্সে আইফেল টাওয়ার দর্শকের জন্য খুলে দেওয়া হয়। 1865 খ্রিস্টাব্দে বিখ্যাত মহিলা চিকিৎসক আনন্দী গোপাল যোশী জন্মগ্রহণ করেন। 1855 খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বর কালী মন্দির এর প্রতিষ্ঠা হয়। 1916 খ্রিস্টাব্দে সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1919 খ্রিস্টাব্দে দৈনিক বসুমতীর প্রতিষ্ঠাতা উপেন্দ্র মুখোপাধ্যায় প্রয়াত হন। 1934 খ্রিস্টাব্দে বিখ্যাত হিন্দি কবি কমল দাস জন্মগ্রহণ করেন। 1972 খ্রিস্টাব্দে অভিনেত্রী মীনা কুমারী প্রয়াত হন। 1990 খ্রিস্টাব্দে ডক্টর বি আর আম্বেদকর মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে পুরস্কৃত হন। 1991 খ্রিস্টাব্দে পশ্চিমবাংলা বাংলা একাডেমি ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। 1596 খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক রেনে দেকার্ত জন্মগ্রহণ করেন। 1621 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি অ্যান্ড্রু মার্ভেল এর জন্ম হয়। 1631 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি জন ডান প্রয়াত হন। 1797 খ্রিস্টাব্দে ব্রিটেনে দাসপ্রথা রদ করার গুরুত্বপূর্ণ ভূমিকাকারী সাহিত্যিক অলাউডা ইকুয়ানোর মৃত্যু হয়। তার লেখা বিখ্যাত আত্মজীবনী The Life of Olaudah Equiano ছিল স্মরণীয়। এই ছিল ইতিহাসের 31শে মার্চের প্রতিবেদন।